রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ পৌর শহরে তীব্র তাপদাহ এবং প্রচণ্ড গরমে বাজার, সড়ক, মাঠ এবং কর্মস্থলে কর্মব্যস্ত মানুষ ক্লান্ত এবং বিপর্যস্ত। এমন পরিস্থিতির মধ্যে শুক্রবার বিকেলে হারাগাছ পৌর শহরে 07 ফাউন্ডেশনের উদ্যোগে হারাগাছ স্কুলের সামনে পথচারী ৫ শতাধিক মানুষের মধ্যে ফ্রি শরবত বিতরণ করা হয়। সংগঠনের সদস্যরা জানান, প্রচণ্ড গরমে মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রচণ্ড রৌদ্রে ক্লান্ত মানুষরা যাতে একটু স্বস্তি পায়, এজন্য ফাউন্ডেশনের উদ্যোগে ক্লান্ত মানুষদের মাঝে ফ্রিতে শরবত পান করানো হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন 07 ফাউন্ডেশনের সভাপতি তাফসির আহমেদ কাকন, সাধারণ সম্পাদক কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মোতাহার হোসেন কাজল, সদস্য মোস্তফা কামাল রাসেল, সেলিম, স্বপন, সাব্বির আহমেদ সহ আরও অনেকে। গত কয়েকদিন ধরে তীব্র তাপদাহ এবং প্রচণ্ড গরম বিরাজ করছে। ক্লান্ত মানুষকে স্বস্তি দিতে ফ্রিতে শরবত পান করানোর এমন উদ্যোগকে সাধুবাদ জানায় স্থানীয়রা। মিজানুর রহমান, DRH news.